নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University semester 4 English DS 4 পেপারের সাজেশান দিচ্ছি। অবশ্যই তোমরা কমন পাবে। মান 5 এবং মান 10 যে নিয়ম তোমাদের সিলেবাসে বলে দেওয়া হয়েছে সেই নিয়ম অনুসারে সাজেশান দেওয়া হয়েছে। এর সমস্ত প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে। 5 নম্বরগুলো আমার ওয়েবসাইটের মাধ্যমে দেওয়া হয়েছে এবং 10 নম্বরগুলোর PDF file দেওয়া রয়েছে। PDF password ভিডিওর মাঝে বলে দেওয়া হবে বা দেখিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে তোমরা ডাউনলোড করে নেবে। প্রতিটা কোশ্চেনের অ্যান্সার রয়েছে, অবশ্যই পড়বে। সময় এখন প্রচুর রয়েছে, কোশ্চেনগুলো পড়ো। ফাইনাল সাজেশন তো তোমাদের দেবো, সেখানে কোশ্চেন কমিয়ে দেবো। এখন কিন্তু পুরোটাই তোমাদের পড়তে হবে। সাহিত্যের সাজেশান হয় না, তাও যেগুলো দিয়েছি এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আসবেই। তাই ভেবেচিন্তে সাজেশান করা হয়েছে, সময় প্রচুর রয়েছে, পুরোটা কমপ্লিট করবে।